দেখুন, ইলেকশন কমিশনের কাছে প্রধানমন্ত্রী সম্বন্ধে উনি অ্যাকশন নেওয়ার মতো জায়গায় নেই, কারণ উনি প্রধানমন্ত্রী অনেক কিছু বলেছিলেন। যেমন উনি গিয়ে বলেছিলেন রাজস্থানে যে कांग्रेस पार्टी अगर सरकार में आएगी तो आपके मंगलसूत्र छीना जाएगा और वो जाके মাইনরিটিজ को दिया जाएगा। মাইনরিটির নাম নেয়নি, বলেছিলেন যে কমিউনিটিতে বেশি বাচ্চা হয় তাদেরকে দেওয়া হবে। এবার লক্ষ্য করার বিষয় হচ্ছে, এটা কোনো ফ্রিঞ্জ এলিমেন্ট বলছে না, এটা বিজেপির কোনো ছোট নেতা বলছে না, এটা দেশের স্বয়ং প্রধানমন্ত্রী বলছে। যে দেশে এত বড় শতাংশ, এত বড় একটা পপুলেশন পার্সেন্টেজ মুসলমান, সেই দেশের প্রধানমন্ত্রী, উনি শুধু হিন্দুদের প্রধানমন্ত্রী নন, তিনি গিয়ে ওপেনলি একটা ইলেকশন প্রচারের পোডিয়ামে দাঁড়িয়ে বলছেন যে যে কমিউনিটিতে বেশি বাচ্চা হয়, এর আগে উনি বলেছেন ওদের পোশাক দেখলে চেনা যায় কারা টেররিস্ট, সেই দেশে প্রধানমন্ত্রী এরকম একটা কমেন্ট করছে। তারপরে গিয়ে আরো মিথ্যে অপপ্রচার, উনি নিজের ম্যানিফেস্টো, নিজের ভিশন নিয়ে কোনোদিন কথা বলেননি, উনি শুধু কংগ্রেসের ন্যায় সংকল্প এবং কংগ্রেস ম্যানিফেস্টো নিয়ে ব্যস্ত থেকেছেন। এবং আরেকটি প্রচারে গিয়ে উনি বলেছেন যে अगर आपके पास दो भैंस है तो कांग्रेस सरकार में आएगी तो एक भैंस ले लेगा। এবার আমি ম্যানিফেস্টো টিমের সাথে কাজ করেছি, আমাদের যে 42 পাতার কংগ্রেস ম্যানিফেস্টো, খুব দায়িত্বের সাথে বলতে পারি, হ্যাঁ আমরা বলেছি যে মাইনরিটি রিপ্রেজেন্টেশন দরকার, কিন্তু ওখানে আমরা কোথাও না লিখেছি যে মুসলিম রিজার্ভেশনের জন্য আলাদা আইন আমরা এলে পাশ করব বা এরকম কোনো কথা, যার বেসিসে উনি বললেন যেটা মুসলিম লীগ ম্যানিফেস্টো, সেই কথাটা কিন্তু কোথাও আসেনি আমাদের ম্যানিফেস্টোতে। না আমরা ওয়েলথ রিডিস্ট্রিবিউশনের কথা বলেছি, না আমরা ইনহেরিটেন্স ট্যাক্সের কথা বলেছি, মানে সম্পূর্ণ মিথ্যা অপপ্রচার ওনার ইন্টারপ্রিটেশন অনুযায়ী উনি করে গেছেন। এবং এটা কোনো ছোটোখাটো নেতা করেননি, দেশের প্রধানমন্ত্রী করেছেন। এবং সেটার আন্ডারলাইং কারেন্ট হচ্ছে হিন্দু মুসলিম পলিটিক্স। আমরা গেছি, ইলেকশন কমিশনের কাছে গেছি, আমরা বারংবার কমপ্লেন করেছি যে উনি মিথ্যে কথা বলছেন, উনি মানুষজনকে মিসলিড করছেন আমাদের ম্যানিফেস্টো সম্বন্ধে, কিন্তু ইলেকশন কমিশন সেই কথাটা শোনেনি। কিন্তু আমরা আমাদের বার্তা পৌঁছতে সক্ষম হয়েছি, কারণ because of social media. Social মিডিয়াতে আমরা বারংবার মানুষের কাছে গিয়ে বলেছি যে এটা আমাদের ম্যানিফেস্টো, এটা আমাদের 5টা গ্যারেন্টি। আমরা কাস্ট সেন্সাস নিয়ে কথা বলেছি, মহিলার মহালক্ষ্মী স্কিম নিয়ে, মহিলা ন্যায় নিয়ে কথা বলেছি, যুবক যুবতীদের ন্যায় নিয়ে কথা বলেছি, কৃষক ন্যায় নিয়ে কথা বলেছি, শ্রমিক ন্যায় নিয়ে কথা বলেছি। তো আমাদের যেটা মেইন গ্যারেন্টি এবং ন্যায় যে আমাদের প্রকল্প, সেটা নিয়ে আমরা মানুষের কাছে গেছি এবং মানুষ নিজে পড়ে বিচার করেছে যে আমরা কি বলতে চাইছি। তো সেখানে হয়তো আমাদের একটা নৈতিক জয়লাভ হয়েছে, কিন্তু এটা দেখে সত্যি খারাপ লাগে যে আমাদের দেশের প্রধানমন্ত্রী এরকম পোলারাইজেশনের পলিটিক্স, ধর্মীয় মেরুকরণের পলিটিক্স লাগাতার করে যাচ্ছেন। এবং ফার্স্ট ফেজের পরে ওনার ডেসপারেশন আরও বেড়ে গেছিল, কারণ উনি এক্সিট পোলের রিপোর্টস পাচ্ছিলেন এবং উনি জানতে পারছিলেন আপকি বার 400 পার তো ছেড়ে দাও, আপকি বার বিজেপি একা 272ও টাচ করবে না, এবং সেটাই হলো।